La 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 اچھا جی اندر گئے خدا سلامت محمد السلام عليكم السلام عليكم السلام عليكم আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসছেন কুড়িগ্রাম থেকে কারা আসছেন দেখি কুড়িগ্রাম মশাল ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে মার্শাল নীলফামারি ঠিক আছে পঞ্চগড় অনেক আসছে রংপুর রংপুর মার্শাল মাশাল ঠিক আছে লালমনির হাটের কারা দেখি লালমনির হাট ঠিক ঠিক আছে আছে আচ্ছা এই রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারাকার আসছেন দেখি তাও আছে অনেকে মাসাল ঠিক আছে ঠিক আছে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সভাপতি জেলা বিএনপি লালমনি বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসছেন সবাইকে সুক্রিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কমিউনাল হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কিনা না আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছে এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ন টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চাই দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয় হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এজন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিক আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো শান্তিপূর্ণ সহাবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওইদিন দিন মাফিল মাহফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবাহান আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলে না আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে এভরিথিং ইজ মাই ইন মাই কন্ট্রোল মাসা আল্লাহ ঠিক আছে আমি মূল আলোচনায় যাই রে ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখবো ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দুটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে যাব হাতমারায় লাভ নাই আমি উঠে যাবো তাকায় থাকো আর কান খারা আওয়াজ হবে না হ্যাঁ মাসা আল্লাহ ঠিক আছে আমরা দেখব যে রাসুল সাহা এই পিসফুল কো জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেত মতে সুরাতুল আনা আমের একশো আট নম্বর আয়াত তালাওয়াত করেছি এখানে আল্লাহ রবুল্লা ইজাউল জালাল তিনি এরশাদ করছেন ولا تسب الذين يدعون من دون الله فيسب الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون رب العالمين بولن غلام

আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেবীর পূজা করে পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন বিশ্বাসীরা শোনো যারা আল্লাহকে বেঁচে না কে দেব দেবীর পূজা করে অন্য উপাস্যের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেট থাকে তার গুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে ঠিক আছে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কি না বলে আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহর গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল আলম তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেবো পড়ে প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার আরো জোরে বলুন কার গালি দিবেন কোন দেবতাকে দিবেন যদি দেন তাহলে ওরা আল্লাহরে তাহলে আল্লাহরে গালি খাওয়াইলো কে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুল থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি গালি দেওয়া মানে আল্লাহকে খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা জন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী নবী ইসাল্ল আলি আসাল্লামের জীবনীর দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাই ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনির হাটের ভাইরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন রব্দুল আলামিন বলেন ইন্নাদ্দীন আইন্দল্লা ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ও মাইয়া বেদে কি সিং ক্ষামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আম ও শেষ সালাহ শেষ আওয়াজ করে বলেন ঠিক কিরা এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহ রে বলি আল্লাহ রদি চুবিল্লাহ হে রব্বাব ওবিল ইসলাম ইদিনা অবী মাহ্মদীন নবীন ওরসৌলা ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্ব আমাদের রাসুল পেয়ে আমরা খুশি ঠিক না বলে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্ব নবী সাল ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুসাইসলামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনিরহাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজরিতে বিষ্ণু স্যাইসলাম মুশরিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুশ্রিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসলাম ইসলাম সাথে ট্রিটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোলহে হুদাইবিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ হুদাইবিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস ট্রিটি অফ হুদাইবিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্বনবী আলাইহি সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস ট্রিটি শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়ায় দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর হিজ ট্রাইং হিজ লেভেল বেস্ট দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মার্শাল এদিকে তাকান এদিকে মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করে আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ বিশ্বাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেকহোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহান আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন قل يا اهل الكتاب تعالوا الى كلمه سواء بيننا وبينكم الا نعبد الا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله فَإِن تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ سبحان الله পড়েন বিশ্বনবী মদিনার ইহুদীদের ডেকে বললেন ও ইহুদীরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও আমরা এক আল্লাহ ছাড়া কারো আল্লাহর সাথে এ বাদত করব না আল্লাহ ছাড়া করবো না আল্লাহ ছাড়া তাহলে আমার প্রিয় মদিনাতে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তঃ সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ সুবাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্বনবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো সংখ্যালঘুদের কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী আলাই আলহ্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা খবরদার জেনে রেখো কেউ যদি কোন সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতির দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে বাদী হয়ে বলতে পারলেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে ডাক ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ করলে হাজি সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সেল জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের হাটের কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেল সেলাইয়া জান্নাতি তাই না জান্নাতিরা যে সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কাতালা মুআহাদান বুখারির বর্ণনা মান কাতালা মুআহাদান লাম ইরাহ رائহাতাল জান্নাহ কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যা লোককে হত্যা করে